রাজশাহীর তামলি রাজার বাড়ি ভেঙে বিক্রি হচ্ছে দালানের ইট। বাড়ির ভিটায় চাষ হচ্ছে ফসলের। কয়েকশো বছরের পুরাতন এই পুরাকীর্তিটি এলাকার প্রভাবশালী একটি পরিবার দখলে নিয়ে ধ্বংস করছে। রাজশাহী শহর থেকে উনিশ কিলোমিটার উত্তরে পবা উপজেলার বরগাছি গ্রামে এই জমিদার বাড়ির অবস্থান। ভবনের অধিকাংশই এখন জরাজীর্ণ, জঙ্গলে ভরা ধ্বংসপ্রায়। স্থানীয়রা এর পুরো ইতিহাস জানেন না, তারা শুধু এটুকুই জানেন এটা তামলি রাজার বাড়ি। গ্রামের সবচেয়ে প্রাচীন লোকটিও তার পূর্বপুরুষদের কাছে শুনেছেন এই রাজা খুব কৃপণ, খুব অত্যাচারী এবং সুদের ব্যবসায়ী ছিলেন। প্রায় তিনশো বছরের পুরাতন বাড়িটি নিয়ে আছে নানা কল্পকাহিনী। তবে সেই বাড়িটি এখন ভেঙে বিক্রি হচ্ছে ইট। দিনে দিনে রাজবাড়ি ভেঙে বানানো হচ্ছে ফসলের জমি। পর্যটকদের প্রবেশ ঠেকাতে রাজবাড়ির প্রবেশপথটিও কেটে ফেলা হয়েছে।
এই আপনার এই পূর্ব সাইডে এগুলো ভিটে, ওখানে আপনার ওই হ্যাঁ গাছ ছিল বকুল ফুলের, এগুলো সব ভিটে, সব এই সব ভিটে কাটতে লাগলো। যখন এই মাস সালামের জামাই বড়গাছি মাস্টার, ও আসে সব মাটি কেটে বিক্রি করা শুরু করলো। মাটি সব এদিক ওদিক কাটে, এই যে ভরাট দিল, যে লেবেল করে এখানে আবাদি জমি করে ফেললো। আর এই ইটও সব বাড়ি, আমার এই সব দুইটা খোপ আছে, এই সব দালানের ইট দুই খোপ, এই দালানের এই দালান ভেঙে ভেঙে ওখানে একটা মন্দির ঘর ছিল, কত রকমের পুজো এই এই সামনে এই মন্দির, এই জায়গাটা মন্দির ঘর।
অতীতের জাঁকজমকপূর্ণ ইতিহাস আর বর্তমানের প্রবেশপথহীন জঙ্গলে ভরা জরাজীর্ণ রাজবাড়ি পর্যটকদের হতাশ করে।
এত সুন্দর একটা প্লেস যে মানে চিন্তা করতেই ভালো লাগে যে একসময় এখানে রাজা রাজাদের পদ পদচারণা ছিল, সুন্দর একটা ইয়ে ছিল, এখান থেকে শাসন করতো।
একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিভাবে সাধারণ মানুষের হয়, এই প্রশ্নের উত্তর পান না এলাকাবাসী।
Bangladesh এ সব এই ঘর সব সরকারি, এটা পাবলিকের হলো কি করে? এটা হলো আমাদের কথা।
তামলি রাজার সম্পত্তি দখলে নিয়েছিলেন পবা উপজেলার আসির উদ্দিন আহমদ ওরফে গোবরা হাকিম। তার উত্তরাধিকারদের একজন মাহমুদুন নবী উজ্জ্বল। রাজশাহী মহানগরীর আমচত্বর এলাকায় দেখা মিলল তার। তামলি রাজার বাড়ি ভাঙার বিষয়ে জানতে চাইলে তিনি দ্রুত সটকে পড়েন। গবেষকরা বলছেন, জরুরি ভিত্তিতে বাড়িটি প্রত্নতত্ত্ব বিভাগকে দেওয়া দরকার সংরক্ষণের জন্য।
নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন, যেটি অনতিবিলম্বে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এটি সংরক্ষিত এলাকা হিসেবে গ্রহণ করা উচিত।
ঐতিহাসিক স্থাপনার বিষয়টি আমরা জানলাম, সেটি রক্ষার বিষয়ে আমাদের পক্ষ থেকে করণীয় যা যা করা দরকার আমরা অবশ্যই করব। যদি এটি সরকারি সম্পত্তি হয়ে থাকে, আমি খোঁজ নিয়ে দেখব যে এটি সর্বশেষ রেকর্ডে এটি কার নামে বা সরকারের নামে রেকর্ড হয়েছে কি না। তো যদি সরকারি সম্পত্তি হয়ে থাকে তাহলে তো কথাই নেই, আমরা সরকারি সম্পত্তি রক্ষায় আমাদের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করব। আরেকটি বিষয় হচ্ছে, যদি ব্যক্তি মালিকানায় গিয়ে থাকে কিন্তু পূর্ববর্তী রেকর্ডে এটি সরকারি মালিকানায় ছিল, তাহলে সেটিও আমরা দেখব এবং সেটি আইনি পদক্ষেপ আমরা গ্রহণ করব এটি রক্ষার বিষয়ে।